তাই আমরা প্ল্যান করেছি এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলেকে গোডাউনে রেখে দিয়ে আপনার লাতিকে নিয়ে যাব সাথে করে আর বিকাশ দত্তকে মিথ্যা করে বলবো এটা তোমারই ছেলে আর ওর আসল ছেলেকে আমাদের কাছে রেখে দেব যে ফুটু যাই আমাদের কাছে চলে আসবে আর এমএলএ বিকাশ দত্ত সাহেবকে আমরা ওরে গুলি করে দেব আমরা চাই এমএলএ বিকাশ দত্ত সাহেবের ছেলেকেও মেরে দিতে কারণ ওকে বাঁচিয়ে রাখলে আমাদের বাচ্চা আবার দুর্ভাগ্য হয়ে পড়বে বস্তুর ভিতরে মিলে কচু আর সেই কচু জলে ধুতে গিয়ে হাড়ি ফেলবো তা আপনি ভাবেন না আপনার লাতি সহি সালামত আপনার কাছে আমি নিয়ে আসবো আর আমার ছেলে ফুটু দুই বাপ বেটাকেই আপনার কাছে আমি এনে দেব আমি কথা দিয়ে গেলাম আপনাকে ওটা আমার খুব ভয় লাগে আমার লাকি যদি কিছু হয়ে যায় চিন্তা করো না কাকিমা চিন্তা করো না আমি আছি তো আমায় আমাদের বাঁচানোর জন্য আমি যাব আমি যখন বড় হব না কাকা এমএলএ বিকাশ দপ্তরে আমি কি মার মারব গো সে মারের কোনো ওষুধ নাই নেব কাঁটা মুই মুখ গুজেড়ি ধর বার পটকি পটকি মারব বাহ বেটা বাহ শের কা বাচ্চা শেরই হতা হে রে আর এই গুণ হইছে সব শালা ভিজি বিড়াল কি কথা বলছ গো ছেলে আমি আমার ছেলে লেগে এই বুকে গুলি খেয়ে 21 দিন বিছানায় পড়েছিলাম সময় যে মা যে শ্বশুর শাশুড়ি হাত পা গুটি থাকে তাদের মতো নির্লজ্জ বে হয় আর আছে বলে আমার মনে হয় না আজ যদি তোমার ছেলেটা মরে যায় তাহলে কার বুকের ভিতরটা কষ্ট পাবে এ না হলে শাশুড়ি আবার ছ মাস পরে মেয়ে বিয়ে দিয়ে দিবে কিন্তু তুমি ছ মাস পরে এরকম জোয়ান পাহাড় ছেলে তৈরি করতে পারবো তো তাই বলছি কাকা চিন্তা ভাবনা করো এমন কোন কাজ করবো না যে তোমার লাতিরা তোমার ছেলের ক্ষতি হোক দুজনাকে আমি সহি সালামত তোমার কাছে এনে দেবো ওগো ছেলে তুমি ভুল বুঝো না আমি বুঝতে পেরেছি তোমার শরীরে এখন প্রতিশোধের আগুন জ্বলছে প্রতিশোধ আমার জন্য নয় কাকা আমি চাই এই গ্রামের সমস্ত মানুষ সুখে শান্তি বাস করুক আর এমএলএ সাহেবের মতো সুইরের বাচ্চা এই পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে মুছে যাক বুঝতে পেরেছি বাপ বুঝতে পেরেছি ওগো ছেলে আমি তোমার হাতে তুলি দেবো কিন্তু তুমি বাপ জানো আমার লাতিকে যেন ফিরিয়ে এনে দে বাবা চিন্তা করো না কাকিমা

তবে এটুকু জানি ভগবান যা করে মানুষের ভালো জন্যই করে জানি না আমার লাকিটার ভাগ্যে কি জানে ভগবান লিখেছে আপনার মতো একটা মানুষকে কত সহজেই কাবু করে দিল আপনি তো একজন এমএলএ থানা পুলিশ তো আপনার হাতে মার্ডার করছেন না কেন আপনি আপনার জায়গায় যদি এতক্ষণ আমি থাকতাম না বংশ শুধু বাড়িঘর চাড়িয়ে দিতাম বাগের পুটি আমি সামান্য একজন এমএলএ আমি সব লোককে মার্ডার করে দেবো এতটা পাওয়ার কোনো আমার হাতে আসেনি তাহলে কি আপনি বসে বসে আঙুল চুজবেন শের কো শিকার করনে কে লিয়ে আমার বউ আর ছেলেকে ওরা আটকিয়ে রেখে দিয়েছে আর আমাকে রাত বারোটার সময় একা কাট খোলা বাগানে দেখিছে, তার মানে বিষয়টা বুঝতে পারছিস কি যে বলেন বিকাশ দত্ত বাবু আমি বুঝতে পারবো না সেটা কোন কথার মধ্যে পরে ওরা আপনাকে অ্যাকচুয়ালি মার্ডার করার প্ল্যান করেছে না থাকবে বাস না বাঁচবে বাঁশুড়ি একটা কথা সচ্চা বাগের পুটকি হামভি মানে আমি এ কুল্লুকা পাঠা নাম আমার এম এল এ বিকাশ দত্ত আমি পান্তা ভাত আর কলাই সানা খাই রাত বারোটার সময় ঘুম থেকে উঠে রে বাগের কিছু ঢুকছি না বিকাশ দত্ত বাবু তোর ওটা মাথা না পাড়ার মাথা আমি রাত বারোটার সময় ঘুম থেকে উঠেও চিন্তা ভাবনা করি যে কাকে কোন রাস্তায় লিগে মাইল নিয়ে রাস্তাতেও টের পাবে না মানুষ টের পথ দূরে থাকবে

খেলতে পারবি কিন্তু হাঁটতে পারবি না গ্যাস হয়ে মরে যাবি তাতে আমি যেটা বলছি ভালো করে শুন বল কি বলছিস বল বাবা ধন চড়ব বলে লাইনে এসে শোনা আমার আজকে রাত 12টার সময় কাটখোলা বাগানের ওখানে ফুটুকে সাথে করে নিয়ে আসবে ফুটু আমার কাছে নেই তো ফুটু যদি তোর কাছে না থাকে তাহলে তোর বই ছেলেও আমাদের কাছে থাকবে না ওদের কেন কাটিং করে পিস পিস করে পার্সেল করে তো দরজা গড়ে রেখে দিব কালু তুই সূত্র আজ আমার সাথে বই ছেলে গেলে গুণ এর মাঝে ঝামেলা করবি না তোকে বলে দিলাম তাহলে যা বললাম তা মেনে নাও শোনা আমার তুমি ফুটুকে সাথে করে নিয়ে আসবা বেশ ঠিক আছে লিয়ে আনবো তাহলে রাখলাম বেশ আবার কি হলো বিকাশ দত্ত বাবু মাথাটাই এবারে আমার সত্যি সত্যি নষ্ট হয়ে যাবে রে বাগের পুটকি কি বলছেন ভাই আপনি আপনার মাথা নষ্ট গেলে আমাদের কি হবে বাগের পুটকি এটা ছিল সম্পূর্ণ অভিনয় কি বলছেন আপনি ঠিকই বলছি ফোনে যদি ওদের সাথে আমি হম্বি তম্বি করি যদি আমার বৌছলি করা মেরে কথাতে থেকে কি বলে জানিস তো যে থেমি খা দই আছে তাই একটু নাটক করি আমি কাঁদলাম সত্যি বিকাশ দত্ত বাবু আপনার কাছে শয়তানও হার মানবে ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল তা ভগবানই জানে ভগবান আমাকে ইউরিয়া সার পটাশ আর দশ ছাব্বিশ তিনটিকে পাইল করে তৈরি করেছে আমার তো সেই রকমই মনে হয় সুরের বাচ্চা তুই কি আমার সাথে ইয়ার কি মারছিস আমি আপনার সাথে কেন ইয়ার কি মারতে যাব বিকাশ দত্ত বাবু আপনি বলছেন বলে আমি একটু হ্যাঁ হু দিচ্ছি সে হাফ গান্ড আর সাদা কুকুর সুরের বাচ্চা সকাল বেলায় বেরিয়েছে এখন আসার কোনো নাম ঠিকানা নাই তাদের আপনি তো তাদেরকে খুঁজার লেগে অলি গলি নদী নালা হাঁকি হুটকি খুঁজতে বলেছেন খুঁজা হোক হলেই চলে আসবে একটা লোক লাগলে আমার ঠিকঠাক কাজ করতে পারছি না কাজের লোক আমার একজনই ছিল সেটা হচ্ছে হামসফার বলার সঙ্গে সঙ্গে কাজ করে দিত আর আমরা কাজের লোক নয়

সালাম আমি টাকা পয়সা দিয়ে তিনটি চারটি মস্তান কুসু সব একটা কাজ করতে পারছি না বিকাশ দত্তবাবু যদি কিছু মনে না করেন একটা কথা বলবো কি কি কথা আজকে তো রাত বারোটার সময় আপনাকে কাঠখোলা বাগানে যেতেই হবে যেহেতু ওরা বলেছে আর না গেলে আপনার বৌ ছেলের উপর অনেক অত্যাচার করবে তাই আমি যেটা বলছিলাম আপনি একা দাঁড়িয়ে থাকবেন আর আশেপাশের সাইডে আমরা দাঁড়িয়ে থাকবো আর যেই আপনার বৌ ছেলেকে আপনি হাতে পেয়ে যাবেন ওমনি আমরা ওদেরকে গুলি করবো এত বুদ্ধি লিয়ে রাতে ঘুমুচ্ছি বুঝবে মশাই কামড়াই না তোকে

আর যতক্ষণ আমরা বলছিলাম আপনার কাছে নাই আছে ততক্ষণ রিমোট আমাদের কাছেই থাকবে তখন ওদের কাছে ওরা পৌঁছে যাওয়ার পরে তখন রিমোটটা টিপে দেব আর সবাই মিলে একসাথে বাস্ট হয়ে ওরা মরে যাবে তুই যে ঘরে শুয়ে সেই ঘর কি মশারি টাঙাস নাকি কেন আমার বুদ্ধি নাকি খারাপ হবে তুই ইন্টারন্যাশনাল প্ল্যান তো গুড আইডিয়া বে বাগেপুর কি বলো ফুটিকার হামসফার কে এখানে নিয়ে আসো ঠিক আছে বড় ভাই আর সাদা কুকুর তুই বাগেপুর কি সাথে যা বেশ বেশ ঠিক আছে বড় ভাই যাও বাগেপুর কি যাও হাব গান্ডু বলেন বিকাশ দত্ত বাবু টাইম বুমার রিমোটে ব্যবস্থাটা করো ব্যবস্থা আর কি করব বুমের ফ্যাক্টরি খোলা আছে আমার বাড়িতে এই হচ্ছে বড় এক নম্বর কাজের লোক আমার যাও বুমটা তাড়াতাড়ি নিয়ে চলে এসো ঠিক আছে বিকাশ দত্ত বাবা আমি যাব আর আসব ঠিক আছে যাও এবার শুরু হবে বিকাশ দত্তর আসল খেলা এমন ভাবে মারবো গায়ে জামা শুধু টের পাবে না টের পাবে শুধু ঘরের বউ

بابا چلی دوٹکے مارڈر کربو تو اتو جھگڑا کرڑ درکار نہیں تو بھائی پو تمی جانو نا গলায় পাদি ধরবি না লেখুনি গলায় পাদি ধরবা অনেক দিন থেকে তো রেখে দিছো তোমার ভাতারে তো না তো সেই শালা হয়ে গেল জীবনটা না কালো না সাদা না সবুজ না কোন রং না কই একটা লোক তোমার স্বামী এমএলএ বিকাশ দত্ত জীবনটা আমার ছড়া কালার কই দিলু কই ছেলেটা লিখে বলতে আমার ছেলে যদি হয় আমার বয়ে তাইলে আমি আমার বয়ের সাথে আর কি করে সংসার করব বলো তা তুমি না কেন হুরুশ আমার স্বামীর আমি হুরুশ পুরুষ লাগো

মুখে বললি হয়ে যায় নাকি অত সহজ নাকি আরে পেয়েছো তো জিনিসটা পেয়েছো হ্যাঁ পেয়েছি অনেক খোঁজার পর পেয়েছি এই দেখো বেশ ঠিক আছে ঘরে চলো ভাইপো যা তো